আমিনার মা, আমিনার মা, আমি চলে যাচ্ছি। বাবা তুই এসেছিস?
হ্যাঁ আব্বা, কি হয়েছে আব্বা? বুকে ব্যথা?
আমি চলে যাচ্ছি বাবা।
আব্বা তোমার শেষ ইচ্ছা বলে দাও আব্বা, কি করবো?
বাবা আমার শেষ ইচ্ছা তুই শুনবি বাবা?
হ্যাঁ আব্বা বলো।
আমার শেষ ইচ্ছা, আমি একটা কাঁচা মরিচ দিয়ে পান্তা ভাত খেতে চাই বাবা।
বাবা তুমি কি বললে বাবা? আমার কোম্পানির কোটি কোটি টাকা এবং আমার যদি কিডনিও বেঁচে ফেলি, আমি তো তোমার এই স্বপ্ন পূরণ করতে পারবো না বাবা।
বাবা আমি তোকে বাবা আমি তোকে জন্ম দিয়েছি এই জন্য একটা কাঁচা মরিচ তুই আমাকে খাওয়াতে পারবি না।
তুমি কি জানো মরিচের কি দাম? তাহলে তুমি আমাকে দোয়া করো, তোমার জন্য আমি জীবনের শেষ রক্তবিন্দু হলে একটা কাঁচামরিচ খুঁজে বের করবো বাংলাদেশ থেকে।
যা বাবা যা, আমি তোর জন্য দোয়া করে দিলাম।
তুমি খালি একটু বেঁচে থাকো বাবা।
মরার আগে একটা কাঁচা মরিচ দিয়ে পান্তা ভাত খেতে চাই বাবা।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
আমার আশাটা তুই পূরণ করিস।
কাইফা হাল ইয়া হাবিবি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই নেন পঞ্চাশ হাজার কোটি টাকার কাঁচামরিচ।
এই নেন পঞ্চাশ হাজার কোটি টাকার হীরা।
চল। এই দাঁড়া, তুই না বিশিষ্ট কাঁচামরিচ ব্যবসায়ী? তোর শরীর থেকে আমি কাঁচামরিচের ঘ্রাণ পাচ্ছি। কোথায় কাঁচামরিচ আছে বের কর। কোথায় রেখেছিস বল? সেই কাঁচামরিচগুলো কোথায় রেখেছিস বল?
আমার কাছে তো কাঁচামরিচ নেই,
তোর কাছে কি আছে বল?
আমার কাছে হীরা আছে।
হীরা দিয়ে আমি কি করবো? আমার কাঁচামরিচ চাই। কাঁচামরিচ কোথায় রেখেছিস বল?
কাঁচামরিচ তো আমার কাছে নেই।
কোথায় রেখেছিস সেটা বল।
কাঁচামরিচ ওইদিকে।
হীরা আমার দরকার নেই, যা সর। এই দাঁড়া, কোথায় পালাচ্ছিস তুই? কি আছে তোর কাছে বল?
আমার কাছে কাঁচামরিচ আছে।
বাংলাদেশ থেকে কাঁচামরিচ নিয়ে পালাচ্ছিস তাই না? আমি থাকতে বাংলাদেশ থেকে কাঁচামরিচ নিয়ে কোথায় পালাচ্ছিস তুই? হ্যাঁ দে শয়তান। হ্যাঁ?
আহ, সেই স্বাদ, সেই ঘ্রাণ।
ভাই, আমার একটা কাঁচামরিচ দিতে হবে ভাই।
হ্যাঁ,
আমার বাবা মৃত্যু শয্যায়, সে একটু পান্তা ভাত খেতে চায় এই কাঁচামরিচ দিয়ে।
করবি তুই
একটা কাঁচামরিচ দেন, আমি আমি আমার দুই হাজার কোটি টাকার কোম্পানি আপনার নামে আমি লিখে দেব।
এই সামান্য দুই হাজার কোটি টাকার জন্য তুই একটা কাঁচামরিচ চাস? জানিস এর দাম কত? দূর হা, দূর হা, ছোট লোক। আহ, সেই ঘ্রাণ। আ আ আ।
বাবা, বাবা, আমি তোমার জন্য কাঁচামরিচ এনেছি বাবা।
তুই এসেছিস বাবা?
বাবা, আমি অনেক কষ্ট করে আমি স্মাগলারদের কাছ থেকে এই একটা কাঁচামরিচ এনেছি বাবা তোমার জন্য।
কাঁচামরিচ এনেছিস?
জি বাবা, তুমি পান্তা ভাত বাদেই কাঁচামরিচটা খেয়ে মরার আগে তুমি শান্তিতে যাও বাবা।
ও দে, ওরে কাঁচামরিচ রে, এই কাঁচামরিচের জন্য আজ কয়েকদিন ধরে আমার বুকের ভিতরে কত আশা।
তুমি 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 পান্তা ভাত খাওয়ার দরকার নেই, তুমি মরিচটা খাও মরার আগে।
কিন্তু বাবা তোর মুখে রক্ত কেন বাবা?
আমাকে ওরা রক্ত ঝরিয়েছে বাবা, তবু আমি এই মরিচ এনেছি তোমার জন্য বাবা।
আমার জন্য তুই রক্ত ঝরিয়েছিস?
হ্যাঁ বাবা, তুমি এই মরিচটা খাও বাবা,
তোর রক্ত পড়ে যাচ্ছে বাবা, দেখি রক্ত টক না মিষ্টি, রক্ত তো ঝাল ঝাল লাগে।
তোমার রক্ত তাই বাবা, তুমি এই ঝালটা খাও বাবা,
হ্যাঁ, আমার অনেক সাধনা, আমার অনেক দিনের ইচ্ছা আমি একটা কাঁচা মরিচ খাবো।
খাও খাও, পান্তা ভাত বাদেই খাও তুমি।
দে বাবা দে, মরিচের ঘ্রাণ আগে নিয়ে নি। আহ, সেই ঘ্রাণ, মৃত্যুর আগে এই ঘ্রাণটা নিয়ে আমি মরে গেলাম জীবনে তো।
না বাবা, তুমি খাও বাবা, তুমি খাও।
আ আ
বাবা, তুমি এই ঝাল খেতে চাইলে আর এখন ডাকে মারা গেলে বাবা। আমি আমার রক্ত দিয়েছি বাবা, তবু তোমার ঝাল এনেছি বাবা। তুমি এই ঝাল ডাকে চলে গেলে বাবা, বাবা।
ওরে আমি মরিনি, আমি ঝাল না খেয়ে মরতে পারি না, আমি ঝাল খাওয়ার জন্য আবার বেঁচে উঠেছি।
ওরে।